এবার শুভশ্রী গাঙ্গুলিকে উচিত জবাব দিল অভিনেত্রী Koel Mallik. শুভশ্রী গাঙ্গুলিকে জবাব দিতে গিয়ে কোয়েল বলেন, আমি আমার স্বামীকে অ্যাভয়েড করিনি, আর এটা করা সম্ভবও না। যারা আমাকে নিয়ে মিথ্যা কথা বলছে তারা একদমই ঠিক করছে না। যদিও কোয়েল কারো নাম নেননি, কিন্তু সবাই বুঝে গেছে তিনি শুভশ্রীকে উদ্দেশ্য করে বলছেন। ঘটনাটা শুরু হয়েছিল যখন কোয়েল স্টেজে দেবের সাথে কোয়েলকে হাসতে দেখা যায় ও কথা বলতে দেখা যায়। তখন শুভশ্রী নাকি বলেছিলেন কোয়েল নিজের স্বামীকে অ্যাভয়েড করছে, আর সে কথা জবাবে এবার মুখ খুললেন কোয়েল। ভক্তরা একজোট হয়ে কোয়েলের পক্ষ নিয়েছেন। তাদের মধ্যে থেকে একজন লিখেছে, আমি জানি দিদি তুমি তোমার হাজব্যান্ডকে অ্যাভয়েড করতেই পারো না। আরেকজন লিখেছে, ভালো মানুষের শত্রু বেশি, তাই দিদির নিয়ে এমন কথা বলছে। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন শুভশ্রী যা বলেছিল তা কি ঠিক করেছিল নাকি ভুল? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।